পঞ্চাশ টাকার জায়গায় একশো টাকা ভাড়া চাই, সবকিছু ডাবল ডাবল চাই ওই জায়গায়।
কেউ কেউ নিচে বেশি।
পঞ্চাশ টাকার ভাড়া এরা দেড়শো টাকায় নিচ্ছে।
আমি কারোর কাছে ভাড়া চাই না।
অনেকে দিয়েছিল, অনেকে নিয়েছে।
যখন রুগী নিয়ে যাই আমরা তখন এখানে রিকশাওয়ালা ভাড়া নিছে এক হাজার টাকা করে। এখানে অনেক তর্ক বিতর্ক হয়েছে, মানে এক হাজার টাকা ভাড়া, মানে পঞ্চাশ টাকার ভাড়া এক হাজার টাকা কি করে হয়? তারা বলছে যাইলে যান, না যাইলে না যান, এক হাজার টাকাই দিতে হবে।
আমরা বাংলাদেশ মেডিকেলে গেছি ব্লাড দেওয়ার জন্য, তো ওইখান থেকে আসার সময় আমাদের কাছ থেকে আমরা খালপাড়ে নামবো, এখানে নর্মালি ভাড়া হচ্ছে পঞ্চাশ টাকা। তো আমরা যখন খালপাড় থেকে মানে আরো আগায় আসছি আমরা বাংলাদেশ মেডিকেল থেকে, তো ওইখান থেকে আমাদের ভাড়া চাই মানে পঞ্চাশ টাকার জায়গায় একশো টাকা ভাড়া চাই, সবকিছু ডাবল ডাবল চাই ওই জায়গায়। আমরা পানি পাই নাই ঠিক মতো, মানে কোনো কিছুই আমরা সহযোগিতা পাই নাই। পাইছি যাই হোক হচ্ছে বাইরের ইয়া থেকে, বাইরের স্টুডেন্টদের থেকে, মানে নিজের যেই মানুষ একটা মানবতার দিক দিয়ে করবে এটা কেউই কিছু করে নাই, ওইভাবে আমরা কোনো হেল্প পাই নাই। সবকিছুই ডাবল ডাবল নিছে, মানে সুযোগে সদ্ব্যবহার করছে।
খালপাড়ে আছে বিশ টাকা তিরিশ টাকা দেয়, অ্যাকচুয়ালি চল্লিশ টাকা পঞ্চাশ টাকা ভাড়া আছে যে ভাড়া। কিছু কিছু রিক্সাওয়ালারা নিছে, কিন্তু আমি যেদিন চাল আমি সেদিন সারাদিন চালাইছি, আমার আমি কারোর কাছে ভাড়া চাই না, যেহেতু দুর্ঘটনা সবার জন্য এই গেছে। আমি বলছি মামা আমি আজকে ভাড়া চাবো না, আপনার যা যেমন তাই দেন।
ম্যাক্সিমাম রিক্সায় হচ্ছে আপনার একশো টাকা, এমনকি দুশো টাকা করেও চাচ্ছিল। তো যারা রক্ত দিতে যাবে অনেকে হচ্ছে ভিড় করছিল, অনেকেই আপনার হচ্ছে দুইশো একশো করে চাচ্ছিল, অনেক বেশি ছিল। আর দ্বিতীয়ত তখন রিক্সা ছাড়া আর কিছুই ছিল না রাস্তায়।
রিক্সা ভাড়া ধরেন আমরা যারা রক্ত দিতে যাব তাদের কাছ থেকে তিনশো, দুইশো, এমনকি চারশো পর্যন্ত গেছে। মানে এতটা নিষ্ঠুরভাবে মানুষ মানুষ হইতে পারছে আমরা সেদিন দেখতে পারছি।
আমরা শুনেছি যে একশো কিংবা দুইশো কিংবা তিনশো চারশো টাকা নিয়েছে রিক্সাওয়ালারা, তাহলে আপনারা কি সেই ভাড়াটাই নিয়েছিলেন সেদিন?
অনেকে দিয়েছিল, অনেকে নিয়েছে।
তিন চারশো টাকা দিলেই যে রিক্সায় নিতে হবে আপনি কি মনে করেন?
খুশি করে বলছে, খুশি করে দিছে, ওরা নিয়ে দিছে।
একটা গাড়ি, এটা আমার নিজের চোখের সামনে, এই যে এই এই কর্নারে একটা গাড়ি যাইতেছে, যে বলতেছে কিনা বাচ্চাটা আমি নিয়ে যাই, তখন ওই গাড়িওয়ালা কিনাকে হেল্প করে না, তখন একটা সিএনজি আসছে, সিএনজির ভিতরে উঠে কিনাকে নিয়ে গেছে।
হাউস বিল্ডিং থেকে যখন উঠলাম তখন ওরা দেড়শো টাকা ভাড়া নিল। পরে নেমে পরে দেখি যে না, এখানের ভাড়া পঞ্চাশ টাকা, তার মানে পঞ্চাশ টাকার ভাড়া এরা দেড়শো টাকায় নিচ্ছে।
সকলের মনে একটি প্রশ্ন, মানুষ যখন বিপদে পড়ে তখন মানবতা কি এভাবেই বিপন্ন হয়? রিক্সাওয়ালাদের পঞ্চাশ টাকার ভাড়া যখন একশো থেকে চারশো টাকা নেওয়া হয় তখন এই কথাটি বাস্তবে পরিণত হয় যে মানবতা সত্যিই আজ বিপন্ন। তন্ময়উদ্দৌলা, বৈশাখী সংবাদ।